নমস্কার বন্ধুরা, আজকের dhanurashi নিয়ে আলোচনা করব। আগামী মাসের dhanurashi জানুয়ারি 2025। dhanurashi বিস্তারিত আলোচনা, dhanurashi কর্মজীবনে মাসের, dhanurashi বিবাহিত জীবন, শিক্ষার জীবন, প্রেম জীবন, শিক্ষার্থী যারা রয়েছেন তাদের জীবন ইত্যাদি ইত্যাদি নিয়ে বিশেষ আলোচনা করব। গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধুরা, প্রত্যেকবারই আমি গুরুত্বপূর্ণভাবেই করি, অন্য কোনো ভিডিও দেখতে হবে না, সব কিছু দেওয়া থাকবে এর মধ্যে। তাই একে আমি গুরুত্বপূর্ণ হিসেবেই ধরে রেখেছি। আর আপনারা আশা করি দেখে আপনাদের কাজেও লাগবে। আর বিস্তারিত আলোচনা করার পূর্বেই বন্ধুরা একটা অনুরোধ করব, যারা দেখছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। যারা একদম প্রথম রয়েছেন, প্রথম আমার ভিডিওটি দেখছেন, আর লাইক শেয়ার অবশ্যই করে রাখবেন, পরপর আমার ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। এই রাশির জাতক জাতিকারা যারা ব্যবসা করছেন তারা এই মাসে অনেকটাই মুনাফা অর্জন করতে পারবেন। প্রতিযোগিতা ক্ষেত্রে যারা আপনার সামনে রয়েছেন, যারা প্রতিযোগীর মধ্যে রয়েছেন ব্যবসা নিয়ে, তাদের কাছে কিন্তু আপনি একটা নিজের পরিচয় করে তুলতে পারবেন। আপনাকে দেখে তারা অনেকটা অনুপ্রাণিত হবে যে তারাও এইভাবে করবে। অংশীদারিত্ব ব্যবসা যেগুলো আছে সেগুলোতেও আপনারা অনেকটা সাফল্যতা অর্জন করতে পারবেন। জানুয়ারি মাসে 2025 জানুয়ারি মাস অনুসারে কর্মজীবনের তৃতীয় ঘরে শনি গ্রহের উপস্থিতি এই মাসে আপনাকে অনেকটাই ভালো ফল দেবে। ফলস্বরূপ আপনি আপনার কর্মজীবন সম্পর্কে কিছু ভালো ফলাফল পাবেন এবং আপনি পদোন্নতিও অনেকটাই অর্থকারী দিক থেকেও আপনার অনেক সুবিধা হবে। যেমন পদোন্নতি করবেন, তেমনি অর্থ দিক দিয়েও অনেকটা সুবিধা ভোগ করতে পারবেন। এই মাসে কিন্তু যারা পড়াশুনো করছেন তারা নানা রকম বাধার সম্মুখীন হবেন। অধ্যয়ন করবেন যখন, মানে পড়াশোনা যখন করবেন, তখন কিন্তু আপনার একাগ্রতা মানে মনোযোগ আপনি দিতে পারবেন না, এখানে অনেকটাই অসুবিধা বোধ করবেন। যে এই মাসে কিন্তু আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলছে। বন্ধুরা, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু উচ্চ দিকে যাওয়ার জন্য যে পড়াশোনা করার কথা রয়েছে সেটা কিন্তু অনেকটা সফল হবে না, বরং এই মাসটা আপনি অপেক্ষা করুন। দেখা যাচ্ছে পরিবারের যারা সদস্য রয়েছে তাদের নৈতিক মূল্যবোধের অভাব রয়েছে। এক্ষেত্রে বলা যায় বোঝাপড়ার অভাব থাকবে।
আপনার পরিবারের সদস্যদের সাথে অবাঞ্ছিত তর্কের সম্ভাবনা দেখা যাচ্ছে, যার ফলে আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে সুখ হারাতে পারেন। আপনার এবং আপনার যারা প্রিয়জন রয়েছে তাদের সাথে কিন্তু বোঝাপড়ার একটা অভাব থেকে যাবে, যার কারণে তার প্রতি আপনার ভালোবাসা বা আপনার দুজনের মধ্যে যা কিছু আকর্ষণ ছিল তা কিন্তু হারিয়ে যেতে পারে। যারা এই মাসে বিয়ে করতে যাচ্ছেন বন্ধুরা, এই মাস থেকে এড়িয়ে যান, পরের মাসের চেষ্টা করুন। বন্ধুরা, এই মাসে যারা বিয়ে করতে চাইছেন প্রথমে বলবো তারা একটু থেমে যান, আর যারা বিবাহ করে ফেলেছেন তাদের সাথে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়ে তর্ক হতে পারে। আপনার জীবনের প্রতিশ্রুতি দেওয়া এমন কোনো কাজের জন্য কোনো ব্যাংক বা কোনো প্রতিষ্ঠান থেকে আপনি লোন নিতে পারেন। এইভাবে যদি হঠাৎ আপনি লোন নেন তবে অবশ্যই কিন্তু একটা সমস্যায় পড়বেন। অর্থ যোগান দিতে গিয়ে আপনাকে কিছু সমস্যার সম্মুখীন হবেন, যা আপনার চিন্তার কারণ হবে এবং ভবিষ্যতে এটি আপনার পক্ষে একটা সমস্যা হয়ে দাঁড়াবে। পরিবার, যারা পরিবারের জন্য ব্যয় করার সম্ভাবনা বেশি রয়েছে, এই কারণেই আপনার সঞ্চয় এবং বেশি লাভ পাওয়ার ব্যাপারের থেকে আপনি অনেকটা পিছিয়ে যাবেন। এই মাসে কিন্তু আপনি প্রচণ্ড ঠান্ডায় ভুগতে পারেন। চতুর্থ ঘরে রাহুর উপস্থিতি আপনার মধ্যে একটি উত্তেজনা এবং কঠোর মনোভাব হতে পারে। আপনাকে অবশ্যই সময় মতো খাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। ষষ্ঠ ঘরে বৃহস্পতির উপস্থিতি, এই কারণে আপনাকে মোটা হওয়ার একটা জায়গা তৈরি হয়ে যেতে পারে। এই কারণে কিন্তু আপনার ওজন বাড়বে এবং আপনার শরীরের উপরে একটা চাপ সৃষ্টি হবে, যা ভবিষ্যতে কিন্তু আপনার নানা রকমের অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনাকে কম শিথিল অবস্থায় রাখতে পারে। বন্ধুরা, প্রতি বৃহস্পতিবার, গুরুবার আর কি, আপনি গরিবদের ভোজন করান, এতে আপনার মঙ্গল হবে, দুর্দশা কেটে যাবে, সফলতা অর্জন করতে পারবেন সহজেই। প্রত্যেক দিন 108 বার ওম গুরাবে নমঃ মন্ত্র জপ করবেন, আপনার সব দুঃখ শেষ হয়ে যাবে, সফলতা আপনার কাছে চলে আসবে। বন্ধুরা, অবশ্যই একটি ধনুরাশির যারা রয়েছেন বন্ধুরা, অবশ্যই একটি পোখরাজ পরতে পারেন কিংবা একটি পীতাম্বরী নীলা পরুন, যা সব দিকেই আপনার ভারসাম্য রক্ষা করবে। পোখরাজের থেকে সবচেয়ে আমি বলবো একটি পীতাম্বরী নীলা পরুন, এটি আপনাকে সব দিকেই রক্ষা করবে, অনেকটা পয়সা করে তুলবে, বিভিন্ন বাধা কেটে যাবে এবং নানা সমস্যা থেকে আপনাকে অনেক দূরে রাখবে। আপনি বলতে পারেন পয়সা প্রচুর আয় করতে পারবেন।
এটি যদি না থাকে বন্ধুরা, না পরতে পারেন, অবশ্যই বন্ধুরা নীল এবং হালকা হলুদ কালারের প্রিন্টিং যে শার্টগুলো আছে, প্রিন্টের শার্ট, ওই শার্টগুলো পরুন, দেখবেন আপনি অনেকটা ভালো কাজ পেয়ে যাবেন। ধুয়ে পরিষ্কার করে ইস্ত্রি করে পরে চলুন, দেখবেন আপনি দুর্দান্ত কাজ পাবেন। আর সেই সঙ্গে যদি এটাও না পারেন বন্ধুরা, অবশ্যই বন্ধুরা হলুদ এবং lalchandan মিশিয়ে জলে রেখে 1 ঘন্টার মতো জলে রাখবেন। লাল চন্দনের গুঁড়ো পাওয়া যায় বাজারে, কিনে নিয়ে হলুদ এবং lalchandan, মানে আপনার নিজের হাতে ভাঙানো হলুদ, কেনা হলুদ নয়, একসাথে পাউডারের মধ্যে মিশিয়ে রাখলেন, এক চিমটি দিয়ে দিলেন জলে, সূর্য 1 ঘন্টা থাকলেও সেই জল দিয়ে স্নান করুন, আপনার অনেক বাধা দূর হয়ে যাবে, আপনি দারুণ পয়সাকড়ির দিকে উন্নত হবেন, সব কাজে ব্যস্ত হতে পারবেন এবং সব কাজ ত্বরান্বিত হবে। তাই বন্ধুরা, এই হলো আমার ধনুরাশির ভিডিওটি। যারা দেখছেন বন্ধুরা একটু করবেন এগুলো, অনেকে বলছে এটা মনে হয় ঠিক নয়। বন্ধুরা, আমরা প্রত্যেককে দেই, দেওয়ার পরে দেখা যায় কাজ পাচ্ছে, এক দুজন বাদ দিলে সবাই কিন্তু কাজ পাচ্ছে। আপনি কিছুই নিতে পারলেন না, এটা করুন, এতে আপনার বাড়ির ছেলে মেয়ের, আপনি চান করলে, স্নান করলে আপনার বাধা কেটে যাবে, আপনার মেয়ের বিয়ে না হলে এই দিয়ে স্নান করলে মেয়ের বিয়ের বাধা কেটে যাবে, অনেক আরও অনেক অনেক কিছু হবে। তা বন্ধুরা, যারা নূতন চাকরি করতে যাচ্ছেন তারাও কিন্তু এই জলে স্নান করুন, চাকরিতে কোনো বাধা থাকলে সেটিও কেটে যাবে। তা আশা করি বন্ধুরা আপনাদের এই ভিডিওটি কাজে লাগবে। প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখবেন।